দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আরও একবার স্বপ্নভঙ্গ হলো সাউথ আফ্রিকার। তারা কিন্তু তাদের যে চোকার্স যে খেতাবটা আছে সেই খেতাবটা কিন্তু আসলে মুছতে পারলো না। এখনও পর্যন্ত আইসিসি টুর্নামেন্টের মানে আইসিসি ইভেন্টগুলোর মধ্যে দশ বার, সর্বোচ্চ দশ বার তারা সেমিফাইনাল খেলছে, মাত্র একটা বারই তারা জিততে পারছে, আর প্রতিবারই তাদের সেমিফাইনালে আসলে হারতে হয়েছে। তো যাই হোক, সাউথ আফ্রিকা পঞ্চাশ রানের একটা বিশাল ব্যবধানে নিউজিল্যান্ডের এগেনস্টে হেরে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল খেলা থেকে বঞ্চিত হলো, মানে এক কথায় বাদ পড়ে গেল। প্রথম থেকেই আজকে যখন ম্যাচটা শুরু হয়েছে এরকম একটা ফ্ল্যাট পিচ ছিল, ওইরকম একটা ফ্ল্যাট পিচে নিউজিল্যান্ডের ব্যাটাররা যেইভাবে নিজেদেরকে মেলে ধরছে তার একাংশও যদি সাউথ আফ্রিকান ব্যাটাররা মেলে ধরতে পারতো তাইলেও হয়তোবা ম্যাচটা আসলে জমে যেত। আমি কিন্তু বলছিলাম ম্যাচটা জমে যাওয়ার মতো অনেক কিছুই অবশিষ্ট আছে এই ম্যাচটাতে। আপনি একটা জিনিস যদি খেয়াল করেন দর্শক, আজকে টিম নিউজিল্যান্ডের ফ্রন্ট লাইনের দুজন স্পিনার, একজন হচ্ছেন মিচেল স্যান্টনার, আরেকজন হচ্ছেন ব্রেসওয়েল। এই দুইজন কিন্তু বেশ সুন্দর লাইন এবং লেন্থ বজায় রেখে বোলিংটা করেন। অপরদিকে যদি আপনি সাউথ আফ্রিকার স্পিনারদের কথা চিন্তা করেন, তারা মাত্র একজন স্পিনার নিয়ে খেলছে, সেটা হচ্ছে কেশব মহারাজ। কেশব মহারাজ দশ ওভার বোলিং করেছেন, পঁয়ষট্টি রান দিয়েছেন, কিন্তু কোনো উইকেট কিন্তু তিনি নিতে পারেননি। আমার কাছে মনে হয় যেন আজকের ম্যাচের টার্নিং পয়েন্ট যদি আপনি আলোচনা করেন, আজকের ম্যাচের এই ব্যবধানটা গড়ে দিয়েছে মূলত নিউজিল্যান্ডের স্পিনাররা। অপরদিকে সাউথ আফ্রিকান পেসাররা এই সাউথ আফ্রিকার পেসাররা কিন্তু নিউজিল্যান্ডের ব্যাটারদের হাতে হিউজ লেভেলের একটা মাইর খাইছে, যার কারণেই কিন্তু স্কোরটা তিনশো বাষট্টি পর্যন্ত করতে পারছে হচ্ছে আপনার নিউজিল্যান্ড। সেইখানে যখন তিনশো বাষট্টি রান হয়েছিল, এদিক সেদিক হওয়ারই কথা ছিল। এত বড় একটা রান চেজ করে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এর আগে কখনো হয় নাই, এটা একটা রেকর্ড রান চেজ করে জিততে হতো। তারপরও দিন শেষে তারা পঞ্চাশ রানের একটা বিশাল ব্যবধানে জয়লাভ করছে। ব্যবধানটা আরও বাড়তে পারতো যদি না ডেভিড মিলার, ডেভিড মিলারের জন্য সত্যিকার অর্থে বেশ খারাপ লাগে, সাতষট্টি বলে হান্ড্রেড রান করছে, এটা একটা রেকর্ড ফর চ্যাম্পিয়ন্স ট্রফি, দ্রুততম হান্ড্রেড আমার কাছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনও পর্যন্ত। এই যে ডেভিড মিলার, ডেভিড মিলারের কিন্তু ভাই একটা ধারাবাহিকতা আছে। দুই হাজার তেইশ সালের ওডিআই ওয়ার্ল্ড কাপে যে ম্যাচটাতে অস্ট্রেলিয়ার এগেনস্টে সাউথ আফ্রিকা হেরে গেছিলো, সেইখানটায় সেইখানেও কিন্তু তিনি শেষে থেকে আপনার হান্ড্রেড রান করছিল। তো আজকের ম্যাচও হেরে গেছে, এইখানটাতেও আপনার ডেভিড মিলার হান্ড্রেড রান করছে। তো আসলে ডেভিড মিলারকে ক্রেডিট দেওয়া ছাড়া আর কোনো উপায় নাই, একমাত্র ক্রেডিট ডেভিড মিলারের পক্ষেই যায়। বাকি নিউজিল্যান্ডের ব্যাটাররা যেটা করছেন সেটা হচ্ছে আপনার রাচিন রাভিন্দ্রা আর কেন কেন উইলিয়ামসন, দুজনে যে জোড়া সেঞ্চুরিটা মারছে, জোড়া সেঞ্চুরির পরে শেষের দিকে এসে ড্যারেল মিচেল এবং আপনার গ্লেন ফিলিপসের যেই উনপঞ্চাশ উনপঞ্চাশ রানের দুটো ইনিংস ছিল লাস্টের দশ ওভারে, কিন্তু তারা হান্ড্রেড অ্যান্ড টেন রানের মতো একটা ইনিংস করছিল আপনার নিউজিল্যান্ডের সাউথ আফ্রিকার এগেনস্টে। তো মূলত ম্যাচটা আসলে বা সব কিছুর দিকটা ওইদিকে ওইখানটাতে পাল্টে গেছে। তো যাই হোক, অত্যন্ত দুঃখের বিষয় যে সাউথ আফ্রিকা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়ার এগেনস্টে ফাইনাল খেলেছিল, রানার্স আপ হয়েছিল, বাট এবার কিন্তু তারা আসলে ফাইনালে পৌঁছাইতে পারে না। নিউজিল্যান্ড অনেক ভালো খেলে, এক কথায় এক পেশি ক্রিকেট খেলে সাউথ আফ্রিকাকে নকআউট লেভেল থেকে একদম টোটালি বাদ দিয়ে দিছে। এইখানটাতে একটা জিনিস ভুল করে গেছে আজকে সাউথ আফ্রিকা, আমার কাছে মনে হয় যেন দেখেন সাত সাতটা উইকেট নিছে নিউজিল্যান্ডের স্পিনাররা, সাত সাতটা উইকেট, আপনি একজন স্পিনারও কিন্তু বাদ নাই। আপনার দুইজন তো ফ্রন্টলাইন স্পিনার ছিলই, সাথে আপনার নিউজিল্যান্ডের আরও দুইজন স্পিনার আছেন, একজন হচ্ছে রাচিন রবীন্দ্র বাঁ হাতি স্পিন করে, আর একজন গ্লেন ফিলিপস ডান হাতি স্পিন করে। তো টোটালি এক কথায় নিউজিল্যান্ড টিম আপনার দুইজন বাঁ হাতি স্পিনার, দুইজন ডান হাতি স্পিনার কিন্তু পেয়েছে। সেখানে মিচেল স্যান্টনার যে ওডিআই র্যাঙ্কিংয়ে আট নাম্বার বোলার, তার কার্যকারিতা কতটুকু সেটা কিন্তু আজকে তিনি প্রুভ করে দিয়েছেন। এরকম একটা ফ্ল্যাট পিচে তিনি যেভাবে বোলিং করেছেন, উফ অসাধারণ, এক কথায় অসাধারণ। তিনি একাই তিনটা উইকেট নিয়েছেন, captain leading from the front. তারপরে আপনার হচ্ছে গিয়ে রাচিন রবীন্দ্রা একটা উইকেট নিয়েছেন, বোনাস উইকেট বলা চলে। গ্লেন ফিলিপস উনিও দুইটা উইকেট নিয়েছেন, এটাও বোনাস উইকেট ভাই। গ্লেন ফিলিপস আর রাচিন রবীন্দ্রা যে ম্যাচ উইকেট নেবে সেগুলো হচ্ছে বোনাস উইকেট। ব্রেসওয়েল একটা উইকেট নিয়েছেন। তো এই যে চারজন স্পিনার মিলে সাতটা উইকেট নিলেন, এই সাতটা উইকেট আর এই চারজন স্পিনারই আসলে একদম খেলার মোডটা পুরোপুরি চেঞ্জ করে দিয়েছে। এখানে আমার কাছে মনে হয় যে যদি নিউজিল্যান্ড তাদের পেসারদের উপরে ডিপেন্ডেন্ট থাকতো, আমার কাছে মনে হয় না যে সাউথ আফ্রিকাকে আসলে তারা কোনোভাবে পরাস্ত করতে পারতো আজকের ম্যাচটাতে। তবে আজকের ম্যাচে আরেকটা জায়গাতে একটু ঘাটতি ছিল, সেটা হচ্ছে হেনরি ক্লাসেনের আউটটা। হেনরি ক্লাসেন যে সময়টাতে আউট হয়েছেন ওরকম একটা কি বলবো আসলে অদায়িত্বশীল শট ছিল সেটা। ওই সিচুয়েশনে এসে ওই রকম শট খেলাটা কোনো দরকারই না। আর খেলেছেন কার এগেনস্টে? মিচেল স্যান্টনারের এগেনস্টে, যিনি কিনা খুবই ভালো লাইন লেন্থ বজায় রেখে বোলিং করতেছিলেন। শর্ট পিচ ডেলিভারি ছিল না, না শর্ট ডেলিভারি ছিল, তিনি টেনে মারতে গেছেন, কিন্তু আসলে যেটা হওয়ার সেটা হয়েছে। ম্যাট হেনরি অসাধারণ একটা ক্যাচ ধরছে সামনের দিকে ড্রাইভ করে। তো বা সর্বশেষ কি আর বলবো, বিদায় বলতে হয় সাউথ আফ্রিকাকে, আর নিউজিল্যান্ডকে কনগ্রাচুলেশন জানাতে হয়। নেক্সটে তারা ভারতের এগেনস্টে দুবাইতে খেলতে মাঠে নামবে। অবশ্য একটা ম্যাচ কিন্তু তারা দুবাইতে ভারতের এগেনস্টে খেলে হারছে, খুব একটা ক্লোজ ম্যাচ হয়েছে সেটা বলবো না, but they had chance to win the match. আমি জানি না যে পরবর্তী ম্যাচটাতে ভারতের এগেনস্টে তারা কী করবে, তবে আমার কাছে মনে হয় যে ভারতের এগেনস্টে তারা আসলে স্কাই হাই একটা কনফিডেন্স নিয়ে ভারতের সামনে গিয়ে দাঁড়াবে হচ্ছে টিম নিউজিল্যান্ড। যেহেতু একটা ম্যাচ তারা হেরেছে, কন্ডিশন কিছুটা হলেও তারা বুঝতে পেরেছে। আমার কাছে মনে হয় দ্বিতীয় ম্যাচে সেটা তাদের অনেক বেশি কাজে লাগবে। আর সাউথ আফ্রিকান ফ্যান্সদের জন্য আসলে সমবেদনা জানানো ছাড়া আর কিছুই করার নাই। নিজেরা নিজেদের ভুলেই আজকে হেরেছে। বেশ ভালো কয়েকটা পার্টনারশিপ তাদের হয়েছিল, বাট সেই জিনিসগুলো তারা ক্যারি করতে পারে না। আমার কাছে মনে হয় যে ডেভিড মিলারের সাথে যদি কেউ একজন কেউ একজন সঙ্গ দিতে পারতো, তাহলে হয়তো বা ম্যাচটা আরও বেশি ক্লোজ হইতে পারতো। একা তো ভাই আসলে বা তীরে তরি বিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। একজন প্লেয়ার সাতষট্টি বলে একশো রান করছে, তার কাছ থেকে আপনি আর কি আশা করেন? আমার কাছে মনে হয় মানে এটা এত ভালো একটা ইনিংস ছিল, one of the best I have ever seen from David Miller. তো যাই হোক দর্শক, আপনাদের কী মনে হয় সাউথ আফ্রিকা এবং নিউজিল্যান্ডের এই যে পার্টিকুলার ম্যাচটা হয়ে গেল নকআউট পর্ব, সেইখানটাতে আপনার দোষ কার ছিল, ঘাটতি কোন দিকে ছিল সেটা অবশ্যই কমেন্টসে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।